আজকে বানিয়ে নেব মুরগির মাংস দিয়ে আলু আর ধনে পাতা দিয়ে পাতলা করে ঝোল, আর তার সঙ্গে আছে পেঁয়াজকলি আলু ভাজা। এটাই আজকে দুপুরের রেসিপি, আর আজকের ভিডিওতে এটাই থাকবে। তাই কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Sihan vlog, অবশ্যই সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। তাহলে ভিডিওটা এবার শুরু করি। আজকে বানাবো পেঁয়াজকলি আলু ভাজা আর মুরগির মাংস দিয়ে আলু কষা। তার জন্য সব কিছু জোগাড় করে নিলাম। এই যে রয়েছে মাংস, মাংসের জন্য আলু, পেঁয়াজকলি আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা, নুন, লঙ্কা, ধনেপাতা, গোটা জিরে, হলুদ সব কিছু জোগাড় করে নিলাম। এবার রান্নাটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই দিয়ে দেবো তেল। মাংসের জন্য দিচ্ছি তেলটা। প্রথমে এই তেলে আলুটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আলুগুলোকে ভেজে নেব। খুব গরম হয়ে গেছে তেলটা। আলুটাকে ভেজে নেব একটু। এবার দিয়ে দেবো এতে একটু নুন। নুনটাকে দিয়ে ভালো করে ভাজবো। আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। ওই কড়াতেই দিয়ে দেবো আর একটু তেল। তেলটা গরম হবে, এবার দিয়ে দেবো জিরে। আর দিয়ে দেবো এবারে পেঁয়াজ, এক বাটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে নেব।
পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে লাল করে নেব। আদাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংস। মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে দিয়েও একটু কষিয়ে নেব। আজকে মাংসের পিসগুলো সব বড় বড় সাইজ করেছি। এবারে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে দিয়েও একটু কষিয়ে নেব মাংসের সাথে। এবারে দিয়ে দেবো একটু হলুদ। হলুদগুলো বসে গেছে, ভিজে ছিল বলে। আর দিয়ে দেবো নুন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংস, টমেটো, মশলা সব কিছু ভালো করে কিছুক্ষণ কষাবো। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ওতে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেবো। আলু, মাংস মশলার সঙ্গে সব কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু জল। জলটাকে দিয়ে আর একটু কষবো। মশলাটা লেগে যাচ্ছিলো বলে জল দিলাম। গ্যাসটাকেও একটু কমিয়ে দিচ্ছি। মাংসর গন্ধ না যাওয়া পর্যন্ত কষতে থাকবো।
মাংস আলুটা কষিয়ে নিয়েছি, একটু জল দিয়েছিলাম, এবার আর একটু জল দিয়ে দেবো যাতে ভালো করে দুটোই সিদ্ধ হয়ে যায়, তাই জন্য আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো ধনে আর জিরে গুঁড়ো। দিয়ে একটু নেড়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এখন একটু বাকি আছে। মাংস ভালো করে হয়ে গেছে। এবার ধনে পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে কড়াই বসিয়ে দিয়েছি পেঁয়াজ কলি আর আলু ভাজার জন্য। এই কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল। তেলটা গরম হবে। পেঁয়াজ কলি ভাজার জন্য তেল গরম হয়ে গেছে। তেলে দেবো একটু জিরে আর দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে লাল করব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝাল একটু কমই দিয়েছি। পেঁয়াজকলি আলু ভাজার জন্য লাল হয়ে গেছে পেঁয়াজ। এবারে দিয়ে দেবো কুচো করে রেখেছি আলু আর পেঁয়াজকলি, এটাকে দিয়ে দেবো। তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। এখন কোনো মশলা দিচ্ছি না। কড়াটা গ্যাসেতে খুব নড়ছে, ঠিক করে বসালাম।
একদিকে মাংসর পেঁয়াজ হচ্ছে আর একদিকে ভাজা হচ্ছে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু নুন। আর দিয়ে দেবো একটু হলুদ। বেশি পড়ে যাওয়ার জন্য আস্তে আস্তে দিচ্ছি। দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ কলি আর আলুটা ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নেব। আলুগুলো, চন্দ্রমুখী আলুগুলো সব ভেঙে গেছে। পেঁয়াজগুলিটা একটু বাকি আছে, আর 5 মিনিটের মতো রান্না করব। পেঁয়াজগুলিটা ভাজা হয়ে গেছে আলু দিয়ে, এবার এটাকে নামিয়ে নেব। বানিয়ে নিয়েছি তরকারি, মাংস আলুর ঝোল, ধনে পাতা দিয়ে পাতলা করে ঝোল করেছি, আর করেছি পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে।